Hey guys, welcome back to my channel. আমি Parna Saha, তোমাদের বিগ welcome আমার চ্যানেলে। তো সবার প্রথমে জানাচ্ছি শুভ মহা অষ্টমী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা অষ্টমীতে ভালোভাবে এনজয় করো। আমি জানি আমি এটা লেট কালকে মানে আজ কালকে পোস্ট হচ্ছে, তো হচ্ছে ভালোভাবে তোমরা হয়তো কাটিয়েছো, ঠিক আছে। আমি আমার পুজো কেমন কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো let's go.
অষ্টমীর দিন সকালবেলায় চলে গেছিলাম হাড়িমার কাছে অঞ্জলি দিতে।
গাইস, আমরা মল্লিক বাড়িতে আছি। এবার মল্লিক বাড়িতে তোমাদের ভিউটা তোমাদের দেখাবো। প্রত্যেকবারের মতন এই বাড়িতে অ্যাস্থেটিক বাড়ি, আমাদের ছবি তোলার কন্টেন্ট, তাই তো।
তারপর সাহা বাড়িতে গেছিলাম। এমনি তারপর হচ্ছে রাস্তায় নর্মাল ঠাকুরগুলো, প্যান্ডেলগুলো ভিডিও করছিলাম।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। এখনকার জন্য বাই বাই।